শুরুতে জানিয়ে দেব, রাফাল বিমান থাকা সত্ত্বেও পাকিস্তানে আক্রমণ করতে ব্যর্থ হল ভারত। জানিয়ে দেব, মস্কোয় হামলা করলে কিয়েভ চোখের পলকে ধ্বংস হয়ে যাবে, হুঁশিয়ারি রাশিয়ার। অন্যদিকে রয়েছে বেনগুরিয়ান বিমানবন্দরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, বহু হতাহত, বিমান চলাচল বন্ধ। সর্বশেষ জানিয়ে দেব, গাজা অভিযানে লক্ষাধিক রিজার্ভ সৈন্য নামাচ্ছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাফাল বিমান থাকা সত্ত্বেও পাকিস্তানে আক্রমণ করতে ব্যর্থ হয়েছে ভারত। পাহেলগাঁও সন্ত্রাসী হামলার পর থেকে ভারত পাকিস্তানকে উস্কে দেওয়ার জন্য সীমান্তের কাছে যুদ্ধমুখী এবং আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছেন। তবে পাকিস্তান শান্তি প্রদর্শন করছেন এবং সময়মতো প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ভারতকে কোনো ধরনের আক্রমণ করতে বাধা দিচ্ছেন। কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহারের কারণে পাকিস্তানি বিমান বাহিনী একদিন আগে ভারতীয় রাফাল যুদ্ধ বিমানগুলোর পাকিস্তানের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা আবারও ব্যর্থ করেছেন। ফলে ভারতের আধুনিক রাফাল বিমানগুলোকে পিছু হটতে বাধ্য করেছেন। রোববার 4 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভি। প্রতিবেদন অনুযায়ী এই ঘটনা ঘটেছে 29 এপ্রিল থেকে 30 এপ্রিলের রাতে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, পাকিস্তানের বিমান বাহিনী ওই রাতে ভারতে অগ্রসর হওয়া বিমানগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল। ঠিক তখনই কেন্দ্রীয় তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ভারত পাকিস্তানে আক্রমণ করার আশঙ্কা প্রকাশ করছিলেন। তিনি বলেছিলেন, আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানকে আক্রমণ করা হতে পারে। সূত্রগুলো জানিয়েছে, ভারতীয় বিমান বাহিনীর 4টি রাফাল বিমান হারিয়ানার আম্বালা বিমানবন্দর ঘাঁটি থেকে উড্ডয়ন করে পাকিস্তানের দিকে অগ্রসর হয়েছিল। 1200 কিলোমিটার গতি নিয়ে ভারতীয় বিমানগুলো পাকিস্তানি আকাশসীমার কাছে চলে আসে, কিন্তু কখনো তা পার করতে পারেনি। তবে এই বিমানগুলো যখন মডার্ন স্পাইস 2000 এয়ার টু গ্রাউন্ড ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত ছিল, পরিসীমা ছিল 200 কিলোমিটার। তখন ভারতের এই পদক্ষেপ শত্রুতামূলক হিসেবে দেখা হয়, কারণ ভারতীয় বিমানগুলো পাকিস্তানের আকাশসীমার মধ্যে না ঢুকেই পাকিস্তানে আক্রমণ করতে পারত। এই সময় পাকিস্তান থেকে বিমান বাহিনী তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে রাফাল বিমানগুলো একযোগে যোগাযোগ এবং রাডার সিস্টেম জ্যাম করে দেয়, যার ফলে ভারতীয় বিমানগুলো একে অপরের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সংশ্লিষ্ট সূত্রগুলোর মতে, একে কেন্দ্র করে পাকিস্তানি বিমান বাহিনী J-10C বিমানগুলো আকাশে ছিল, যাতে ভারতীয় বিমানগুলোকে কোনো ধরনের আক্রমণ করতে না দেওয়া হয়। এই পরিস্থিতিতে ভারতীয় বিমানগুলোকে জরুরি অবতরণ করতে হয় শ্রীনগরে অম্বলায় ফিরে যাওয়ার পরিবর্তে। এটি উল্লেখযোগ্য যে ওই রাতে রাফাল বিমানগুলো 200 কিলোমিটার পরিসীমার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত ছিল। তবে পাকিস্তানি বিমান বাহিনী J-10C বিমানগুলো ছিল 230 কিলোমিটার পরিসীমার PL-15 ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত।
মস্কোয় হামলা হলে কিয়েভ মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে, হুঁশিয়ারি রাশিয়ার। আগামী ৯ মে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় উদযাপনের সময় যদি ukraine মস্কো আক্রমণ করে, তাহলে কেউই গ্যারান্টি দিতে পারবে না কিয়েভ ১০ মে পর্যন্ত টিকে থাকবে। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ শনিবার তার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে এই হুঙ্কার দিয়েছেন। এর আগে সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সোভিয়েত ইউনিয়ন এবং তার মিত্রদের বিজয়ের ৮০তম বার্ষিকী উপলক্ষে ukraine এর সঙ্গে মে মাসের ৩ দিন যুদ্ধবিরতির ঘোষণা করছেন। ক্রেমলিন জানিয়েছে, ৭২ ঘন্টার এই যুদ্ধবিরতি ৮ই মে থেকে ১০ই মে পর্যন্ত স্থায়ী হবে। এই সময় পুতিন নাৎসি জার্মানির বিরুদ্ধে বিজয় স্মরণে উদযাপনের জন্য চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ আন্তর্জাতিক নেতাদের আতিথ্য করবেন। মস্কো ৩ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবের প্রতিক্রিয়ায় ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধবিরতি ৩০ দিনের হলে তিনি প্রস্তুত আছেন, তবে পুতিন ইতোমধ্যে তা বাতিল করে দিয়েছেন। বলেছেন, তিনি দীর্ঘমেয়াদী নিষ্পত্তি চায়, সংক্ষিপ্ত বিরতি নয়। জেলেনস্কি বলেন, রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের কারণে ukraine ৯ মের ঐতিহ্যবাহী বিজয় কুচকাওয়াজে মস্কোয় আসা অন্যান্য সকল বিদেশি বিশিষ্ট ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না। তিনি বলেন, রাশিয়ার ফেডারেশনের ভূখণ্ডে যদি কিছু একটা ঘটে যায় তার জন্য আমরা দায়ী হতে পারি না। আপনারা তার নিরাপত্তার জন্য দায়িত্বপ্রাপ্ত, তাই আমরা আপনাকে কোনো নিশ্চয়তা দেব না। মেদভেদেভ জেলেনস্কির বক্তব্যকে মৌখিক উস্কানি বলে অভিহিত করে বলেছেন, আগামী ৯ মের ঘটনার জন্য কেউ কিয়েভের নিরাপত্তার নিশ্চয়তা চায়নি। তিনি আরও বলেন, জেলেনস্কি বোঝেন যে বিজয় দিবসে সত্যিকারের উস্কানিমূলক ঘটনা ঘটলে কেউই গ্যারান্টি দিতে পারবে না যে কিয়েভ ১০ই মে পর্যন্ত বেঁচে থাকবে। এদিকে বেনগুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা, বহু হতাহত, বিমান চলাচল বন্ধ। তেল আবিবের দখলদার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ান আজ ইয়েমেনি প্রতিরোধ বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এতে অন্তত ২ ইসরায়েলি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। অন্যদিকে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। এই হামলার মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিতে নতুন এক মোড় ইঙ্গিত দিচ্ছে। রোববার ইসরায়েলি সূত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও প্রমাণসহ হামলার তথ্য নিশ্চিত করেছে টাইমস অব ইসরায়েল। ইরানি বার্তা সংস্থা মেহের জানিয়েছে, রোববার সকালে ইসরায়েলের মধ্যাঞ্চলে হঠাৎ করেই ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা সাইরেন বেজে ওঠে। কিছুক্ষণের মধ্যেই জানা যায়, ইয়েমেনের থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি দখলকৃত তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দরের কাছেই আঘাত হেনেছে। ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানবন্দরের পাশে বিশাল একটি ধোঁয়ার কুণ্ডলী উপরের দিকে উঠছে, যা ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের স্পষ্ট প্রমাণ। এই হামলার পর ইসরায়েলি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করেছেন। অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইটগুলো বাতিল অথবা বিকল্প রুটে পাঠানো হয়েছে।
এমন একটি কৌশলগত স্থাপনায় হামলা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার জন্য এক বিশাল চ্যালেঞ্জ। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করছে যে তারা বেনগুরিয়ান বিমানবন্দর এলাকায় আঘাত হানা ইয়েমেনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছেন। টাইমস অব ইসরায়েলের খবর অনুযায়ী সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করার জন্য বেশ কয়েকটি প্রচেষ্টা চালিয়েছে, তবে সেটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছেন। এর জেরে তারা বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থতার তদন্ত করছেন। আইডিএফের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, বিস্ফোরণের প্রভাবের বিষয়ে রিপোর্ট পাওয়া গেছে এবং 2 সেনা সদস্য নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। তদন্ত চলছে। বর্তমানে নিরাপত্তা বাহিনী ও অনুসন্ধান দল ঘটনাস্থলে অভিযান পরিচালনা করছেন। এদিকে হামলার দায় আনুষ্ঠানিকভাবে কেউ স্বীকার না করলেও পর্যবেক্ষকরা মনে করছেন এটি ইয়েমেনি আনসারুল্লাহ হুতি গোষ্ঠীর হামলার অংশ, কেননা তারা সম্প্রতি গাজা সংকটের প্রেক্ষাপটে ইসরায়েল ও যুদ্ধবিরতি হামলায় সক্রিয় হয়ে উঠছেন। একই সঙ্গে তারা লোহিত সাগরে মার্কিন রণতরী ও ইসরায়েলের কয়েকটি সামরিক ও বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যে কারণে মনে করা হচ্ছে সর্বশেষ হামলাটিও একই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে চালানো হয়েছে, যার ফলে ইসরায়েলের পক্ষে তা প্রতিহত করা সম্ভব হয়নি। আঞ্চলিক পর্যবেক্ষকরা বলেছেন, যদি ইয়েমেন সত্যি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের অভ্যন্তরে আঘাত হানে, তাহলে তা এক নতুন সামরিক বাস্তবতার সূচনা করবে। এদিকে গাজা অভিযানে লক্ষাধিক রিজার্ভ সেনা নামাচ্ছে ইসরায়েল। গাজা উপত্যকায় পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরুর আগেই রিজার্ভ বাহিনীকে তলব করতে শুরু করছে ইসরায়েল। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, লক্ষাধিক রিজার্ভ সৈন্যকে মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে দেশটি। এই অবস্থায় যুদ্ধবিরতির অন্যতম মধ্যস্থকারী কাতারের তীব্র সমালোচনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। খবরে বলা হয়েছে, এই রিজার্ভ বাহিনীকে ইসরায়েল ও অধিকৃত পশ্চিম তীরে কর্মরত নিয়মিত সৈন্যদের বদলে গাজা সীমান্তে মোতায়েন করা হবে। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই তথ্য নিশ্চিত বা অস্বীকার করা হয়নি। ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা জানিয়েছে, রোববার দেশটির নিরাপত্তার মন্ত্রিসভা গাজায় সামরিক অভিযানের সম্প্রসারণ নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসবে। সাম্প্রতিককালে ইসরায়েলের রাজনৈতিক জোট টিকিয়ে রাখার চাপে প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজায় অভিযান চালিয়ে যাওয়ার পক্ষে অবস্থান নিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত 7 মাসে ইসরায়েল হামলায় নিহত হয়েছেন অন্তত 52,000-এরও বেশি এবং আহত হয়েছেন 1,20,000-এর মতো। তবে গাজার মিডিয়া অফিস বলছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আরও হাজারো ব্যক্তি নিখোঁজ রয়েছেন এবং তাদের মৃত ধরলে 61,700 শতাধিক ছাড়িয়ে যেতে পারে। 2023 সালের 7ই অক্টোবর হামাসের হামলায় 1,139 জন নিহত হয়, 2 শতাধিক বেশি জিম্মি করে আনা হয়। সেই ঘটনার পর থেকেই ইসরায়েল গাজার উপর ভয়াবহ সামরিক অভিযান অবরোধ চালিয়ে আসছে।